ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। দারুণ খুশির খবর, সামনে পুজো আছে, পুজোর আগেই মিটিয়ে দিতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ এবং বেতনও বৃদ্ধি হচ্ছে তার সাথে সাথে। পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। পুজোর আগেই সুখবর পেতে পারেন সরকারি কর্মীরা, ডিএ বাড়তে পারে কিন্তু চার শতাংশ হারে। তো ফ্রেন্ডস, পুজোর আগেই ডিএ বাড়তে পারে চার শতাংশ হারে। কি বলা হয়েছে, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য কিন্তু পুজোর আগেই আসতে পারে সুখবর, চার শতাংশ হারে বাড়তে পারে কিন্তু মহার্ঘ ভাতা হেডিংয়ে কিন্তু লেয়া দেয়াই আছে, দেখতেই পাচ্ছেন। এরই পাশাপাশি বাজেটে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য আরও সুখবর ছিল না। এবার কিন্তু বাজেটে কোনো রকম বাজেটে কিন্তু সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কিন্তু কোনো সুখবর ছিল না, কারণ বাজেটে অষ্টম পে কমিশন সম্পর্কে কিছু ঘোষণা ছিল না এইবার বাজেটে। এরই পাশাপাশি বলা হয়েছে বাজেটে বাজেটে নিয়ে নির্মলা সীতারামন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য তেমন কোনো ঘোষণা করেনি, অষ্টম পে কমিশনের আপডেট আসেনি বলেও কিন্তু ছিল সূত্রের খবর। এরই পাশাপাশি বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলেছিলেন অষ্টম পে কমিশন বা নতুন বেতন কমিশন গঠনের বিষয়ে কোনো রকম প্রস্তাব বিবেচনা করা হচ্ছে না, যা শুনে কিন্তু রীতিমতো হতাশা হয়েছিলেন সরকারি কর্মচারীরা। এরই পাশাপাশি বলা হয়েছে যে তবে এবার থেকে কিন্তু এবার সুখবর পেতে পারেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। সূত্রের খবর, খুব তাড়াতাড়ি কিন্তু তারা চার শতাংশ হারে ডিএ পেতে পারেন, এটাও এটাই কিন্তু বলা হয়েছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বছরে দুবার মহার্ঘ ভাতা বাড়ে, জানুয়ারি আর জুলাইতে। ফার্স্ট জুলাই থেকে মহার্ঘ ভাতা সংশোধিত হবে, অর্থাৎ ডিএ বৃদ্ধি করা হবে, যা ঘোষণা করা হতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে সেপ্টেম্বর বা অক্টোবর মাসে কিন্তু ঘোষণা করা হতে পারে, তবে জুলাই থেকে কার্যকর করা হবে। এরই পাশাপাশি বলা হয় যে কেন্দ্রীয় সরকার সূত্রের খবর, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের চার শতাংশ হারে ডিএ বৃদ্ধি করা হতে পারে, কারণ গত কয়েক বছর ধরেই কিন্তু চার শতাংশ হারে ডিএ বাড়িয়েছে কেন্দ্র। সূত্রের খবর, এবার কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ফিটমেন্ট ফ্যাক্টরও বাড়িয়ে দেওয়া হতে পারে। এর পাশাপাশি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কর্মচারীদের চার শতাংশ হারে কিন্তু ডিএ বৃদ্ধি করা হবে। যাদের বেতন মাসে কিন্তু আঠেরো হাজার টাকা, তারা কিন্তু প্রতি মাসে সাতশো কুড়ি টাকা হিসেবে পাবেন এবং বছরে তারা পাবেন আট হাজার ছশো চল্লিশ টাকা। তো ফ্রেন্ডস, এখানে কিন্তু দেয়াই আছে, দেখতেই পাচ্ছেন, যাদের বেতন এক লক্ষ টাকা তাদের প্রতি মাসে চার হাজার টাকা করে কিন্তু বাড়বে, বছরে তারা তারা কিন্তু আটচল্লিশ হাজার টাকা করে বছরে মিলতে চলেছে। তো ফ্রেন্ডস, এটি কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আপডেটের কথা বলা হয়েছে। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে এবং সংগ্রামী যৌথ মঞ্চের পরবর্তী পদক্ষেপ কি এবং ডিএ শুনানির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.